The dish diary with Muniya. আজকে আমরা জানব বাংলার অতি পরিচিত একটি মিষ্টি সন্দেশ সম্পর্কে। সন্দেশ বাংলার এক ঐতিহ্যবাহী মিষ্টি। মূলত দুধের ছানা ও চিনি গুড় দিয়ে তৈরি হয়, যার ইতিহাস খবর বা সংবাদ থেকে এসেছে। আগে এটি খবর আদান প্রদানের মিষ্টি হিসেবে ব্যবহৃত হতো। পরে পর্তুগাল থেকে আসা ছানার ব্যবহার ও ময়রাদের উদ্ভাবনীতে এটি আজকের রূপ পায়, যা বিভিন্ন স্বাদে ও আকারে পরিচিত। সন্দেশ শব্দের অর্থ খবর বা সংবাদ। প্রাচীনকালে কোনো শুভ সংবাদ বা বিশেষ খবর জানাতে এই মিষ্টি উপহার হিসেবে দেওয়া হতো, তাই এর নামকরণ করা হয়েছে সন্দেশ। হুগলি জেলায় ময়রাদের হাত ধরে সন্দেশ তৈরির যাত্রা শুরু হয়, যেখানে ছানা ও চিনি মিশিয়ে বিভিন্ন আকার দেওয়া হতো। বাংলায় সামাজিক বা ধর্মীয় যে কোনো অনুষ্ঠান, এমনকি প্রতিদিনের মিষ্টির স্বাদ তৃপ্তি মিষ্টি ছাড়া অসম্পূর্ণ। সন্দেশ একটি অতুলনীয় বাঙালি মিষ্টি। বাংলার রন্ধন সম্পর্কীয় ভূদৃশ্যের কেন্দ্রবিন্দুতে একটি বিশেষ স্থান করে নিয়েছে। সূক্ষ্ম গঠন এবং সূক্ষ্ম মিষ্টতার সাথে সন্দেশ কেবল একটি বিদেশি মিষ্টির চেয়েও বেশি কিছু, যা সংস্কৃতির প্রতীক। এটি উৎসবের একটি অপরিহার্য উপাদান এবং শতাব্দী ধরে একটি শিল্পে রূপান্তরিত হয়েছে। বেশিরভাগ ছানা এবং চিনি দিয়েই তৈরি হয়। এই মিষ্টান্নের বিস্ময় ঐতিহ্যের চেতনা বহন করে, যা ধর্মীয়তা, পারিবারিক এবং মূলত বাঙালিদের যে কোনো বিশেষ অনুষ্ঠান উদযাপনের এটি প্রধান একটি উপাদান। দুধ দিয়ে তৈরি করা হতো এবং খেজুর গুড় ব্যবহার করে মিষ্টি করা হতো। ঐতিহাসিক তথ্যসূত্র থেকে সন্দেশের পূর্বসূরি মধ্যযুগীয় বাংলার ক্ষীর বা পুরি নামে একটি পূর্বসূরি খুঁজে পাওয়া যায়। মজার বিষয় হলো, কলকাতার কিছু পুরনো মিষ্টির দোকান এখনও পূর্বপুরুষদের কাছ থেকে বংশধরদের কাছে প্রেরিত গোপন পারিবারিক রেসিপি অনুসরণ করে, খাঁটি স্বাদ এবং ঐতিহ্য সংরক্ষণ করে।